আজকের রেসিপিটা হলো তাদের জন্য যারা ভর্তা প্রচণ্ড প্রচণ্ড রকম ভালোবাসে, আমার মতো। আমি খুবই খুবই ভর্তা পছন্দ করা একজন মানুষ। আজকে যে পিঠাটা বানিয়েছি সেটা হলো ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা পিঠা। যদিও আমি ময়মনসিংহের না, বাট এই পিঠাটা আমি অনেক দিন ধরে ফেসবুক ইউটিউবে দেখে আমার খুবই খুবই বানিয়ে খেতে ইচ্ছে হলো, তাই আজকে বানিয়ে ফেললাম। এমন ঝাল ঝাল পিঠা যাদের পছন্দ তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। তেল ছাড়া খুবই খুবই মজার একটা পিঠা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে পিঠাটা আসলে কেমন খেতে এবং কার কার ভালো লেগেছে বা কার কার ভালো লাগেনি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই পিঠা বানানোর জন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ভর্তাটা বানিয়ে নিতে হবে। তো ভর্তা বানানোর জন্য আমি 4টা চ্যাপা শুটকি, ধনিয়া পাতা এবং 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 10-12 কোয়ার মতো রসুন এবং কাঁচামরিচ এবং 2টা শুকনো মরিচ। আমি আসলে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটা মিক্স করে পিঠাটা বানানো বা ভর্তাটা বানানোর ট্রাই করি, তাহলে টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়। প্রথমে আমি একটু তেল দিয়ে প্যানে তারপর কাঁচামরিচগুলো দিয়ে নিব। কাঁচামরিচ ভাজার পূর্বে অবশ্যই আপনারা কাঁচামরিচটা একটু চিড়ে দিবেন বা মাথা একটু ভেঙে দিবেন, না হলে অবশ্যই এটা ছিটে আসবে। তো আমি কাঁচামরিচ, শুকনো মরিচ এবং রসুনটা প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা এখন দেব না। রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে একটু জাস্ট সফট করে নামিয়ে নিব, কারণ এটা বেশি ভাজলে বেরেস্তার মতো হয়ে যায়, যেটা আসলে আমার টেস্টটা অত একটা ভালো লাগে না। তো আমি এগুলো ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটা ঠিক নরম হওয়ার এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে শুটকিটা দিয়ে এটাকে ভালোভাবে টেলে নেব এবং খুব ভালোভাবে ভাজতে হবে, না হলে একটা স্মেল আসতে পারে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেটা ভালো করে হয়েছে কি না। এবং অন্য একটি প্যানে আমি তেল দিয়ে যে চালের গুঁড়োগুলো ছিল সেগুলোকে একটু টেলে নেব। এই সময় আমি লবণ দিব না, শুধু তেলের মধ্যে চালের গুঁড়োগুলো কিছুক্ষণ ভেজে তারপর এটাকে আমি নামিয়ে রাখব। চালটা টালা হয়ে গেছে আপনি কীভাবে বুঝবেন? যখন এটা প্যানের সাথে আর লাগবে না তখন বোঝা যাবে যে চালটা হয়ে গিয়েছে বা টালা হয়ে গিয়েছে। তো আমি ভর্তা বানানোর জন্য প্রথমে আমি পাটাতে কাঁচামরিচ এবং শুকনো মরিচ লবণ দিয়ে বেটে নেব। আমি আসলে ভর্তাটা পাটাই বানানো প্রিফার করি। অনেকে হয়তো এখন বাটনা দিয়ে বেটে ফেলে, বাট আমার পাটাই বেশি আসলে ভর্তাটা মজা লাগে। মরিচের সাথে আমি শুটকিটা দিয়ে ভালোভাবে বেটে নেব এবং মরিচ এবং শুটকি আমি শুধু পাটায় বাটবো এবং এটা খুব ভালোভাবে আমি মিহি করে বেটে তারপর উঠিয়ে নিব। এবং এর পরবর্তীতে আমি শুটকিটার যে মরিচ বাটাটা এটা আমি পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতার সাথে মেখে নিব। পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আমি আসলে বাটতে অতটা টেস্টি আমার কাছে লাগে না, এটা মনে হয় যে এটা একটু কামড়ে পড়লে আস্তে আস্তে ভালো লাগে। তাই আমি এটাকে ভালো করে শুটকি এবং মরিচের যে বাটাটা ছিল সেটার সাথে মিক্স করে নিলেই আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। এরপর অন্য একটা বাটিতে আমাদের যে টেলে রাখা গুঁড়োগুলো ছিল তার সাথে লবণ মিক্স করে এটা গরম পানি দিয়ে ভালোভাবে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। অবশ্যই এই সময় আপনারা চামচ ইউজ করবেন। আমি প্রথমে হাত দিয়ে করার ট্রাই করার পরে ও যখন বুঝতে পারলাম বেশি গরম, তাই আমি পরবর্তীতে চামচ দিয়ে এটার একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছিলাম।
এবং ডোটা যখন এমন পর্যায়ে চলে আসবে তখন আমরা এটা থেকে একটু অর্ধেক নিয়ে এটা দিয়ে লেচি কেটে নিব। পিঠাটা বানানোর জন্য এরকম ছোট ছোট করে লেচি করে নিব আমি। এই পিঠা বানানোর সবচেয়ে সহজ উপায় হলো আপনি রুটির মতো করে এরকম পাতলা করে হাত দিয়ে করে তারপরে ভর্তাটা ঢুকিয়ে জাস্ট হাত দিয়ে দুই হাতে প্রেস করলে আমাদের পিঠাটা হয়ে যাবে এবং এটাই সবচেয়ে ইজি উপায়। তো আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়েছি, সেটা হলো প্রথমে আপনি একটু গুঁড়ি নিয়ে ভালো করে এটাকে বেলে নেবেন, তারপরে আমরা যেভাবে পুলি পিঠা বানাই ওভাবে পুরটাকে ভেতরে দিয়ে তারপর এটাকে চারদিক দিয়ে বন্ধ করে আপনাদের যাদের এরকম কাটার আছে তারা এভাবে কেটে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে এটা তাওয়াতে জাস্ট সেঁকে নিব। এটাতে আমি কোনো অয়েল ব্যবহার করব না, এটাকে ততক্ষণ পর্যন্ত সেঁকবো যতক্ষণ পর্যন্ত এটা লালচে কালার না হয়ে যায়। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এপিঠ ওপিঠ উল্টে নেওয়ার পরে এরকম একটা সুন্দর কালার হয়ে গেলে পিঠাগুলো নামিয়ে গেলেই এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।